কোটি টাকা ব্যয়ে নির্মিত বিশুদ্ধ পানীয় জলের ট্রিটমেন্ট প্লান্ট, এলাকাবাসীদের অভিযোগ নিম্নমানের কাজ হচ্ছে। দীর্ঘ বঞ্চনার পর যে অবশেষে তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি আরডি ব্লকের অধীন আঠেরোমুড়া এডিসি ভিলেজের আঠেরো মোড়া পাহাড়ের পাদদেশের আটচল্লিশ মাইল কৃষ্ণমণি চৌধুরী রিয়াংপাড়া এলাকায় বসবাসকারী জনগণের জন্য বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য একটি water treatment plant নির্মাণ করা হচ্ছে। তবে এলাকাবাসীদের অভিযোগ, এই প্রকল্পের কাজটি অত্যন্ত নিম্নমানের এবং কাজের গুণগত মান নিয়ে তাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। এলাকার মানুষ দীর্ঘদিন ধরে বিশুদ্ধ পানীয় জলের সমস্যায় ভুগছিলেন। জল সংগ্রহের জন্য তারা দূর দূরান্ত থেকে জল আনতেন, যা তাদের দৈনন্দিন জীবনযাত্রায় চ্যালেঞ্জের সৃষ্টি করেছিল। স্থানীয় জনগণের দীর্ঘদিনের দাবির পর বিজেপি সরকারের প্রচেষ্টায় এই বিশুদ্ধ পানীয় জল সরবরাহ প্রকল্পের কাজ শুরু হয়। কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পের মাধ্যমে এলাকার মানুষের জল সংকট মেটানোর আশা করা হয়েছিল। তবে স্থানীয় এলাকাবাসীরা অভিযোগ করেছেন, এই প্রকল্পের কাজ অত্যন্ত নিম্নমানের। তাদের অভিযোগ, নির্মাণ সামগ্রীতে গুণগত মানের অভাব রয়েছে এবং প্রকল্পের কাজের গতিও অত্যন্ত ধীর। এমনকি কিছু এলাকাবাসীর মতে, যে স্থানগুলিতে জল সরবরাহের জন্য পাম্প এবং পাইপলাইন স্থাপন করা হচ্ছে, সেখানে একাধিক ত্রুটি রয়েছে, যা পরবর্তীতে আরো বড় সমস্যার সৃষ্টি করতে পারে। এক এলাকাবাসী জানিয়েছেন, আমরা দীর্ঘদিন ধরে এই প্রকল্পটির জন্য অপেক্ষা করছি, কিন্তু কাজের মান এত খারাপ কেন বুঝতে পারছি না। জল সরবরাহের জন্য যে ট্রিটমেন্ট প্ল্যান্টটি নির্মাণ করা হচ্ছে, তা যদি সঠিকভাবে কাজ না করে, তাহলে আমাদের জীবনের জন্য এটি কোনো সমাধান নয়। এলাকার জনপ্রতিনিধি ও স্থানীয় নেতৃত্ব এই অভিযোগের প্রতি গুরুত্ব দিয়েছেন। তেলিয়ামুড়া উপজেলা পরিষদের এক সদস্য জানান, এলাকার জনগণের দীর্ঘদিনের সমস্যার সমাধান হিসেবে এই প্রকল্পটি একটি বড় পদক্ষেপ। তবে কাজের মান নিয়ে এলাকাবাসীদের যে অভিযোগ উঠেছে, তা আমরা গুরুত্ব সহকারে দেখব। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করব এবং প্রকল্পের গুণগত মান উন্নত করার জন্য ব্যবস্থা নেব। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে এলাকার মানুষের জন্য একটি বড় সাফল্য হবে, কিন্তু যদি প্রকল্পের মান খারাপ হয়, তাহলে তা ভবিষ্যতে নানান সমস্যা সৃষ্টি করতে পারে। বিশুদ্ধ পানীয় জল সরবরাহ একটি মৌলিক অধিকার এবং এটি সঠিকভাবে কাজ না করলে এলাকার স্বাস্থ্য ও জীবনযাত্রার মানে বিরাট প্রভাব ফেলতে পারে। স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি এলাকাবাসীদের অনুরোধ, যেন তারা প্রকল্পের কাজের মান নিয়ে জরুরি ব্যবস্থা গ্রহণ করেন এবং জনগণের বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠা করেন। বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য কোটি টাকা ব্যয়ে নির্মিত এই প্রকল্পটি এলাকাবাসীদের জন্য আশার আলো হলেও কাজের গুণগত মান নিয়ে ওঠা অভিযোগগুলি দ্রুত সমাধান করা প্রয়োজন। এক্ষেত্রে স্থানীয় জনগণের মতামত এবং অভিযোগের প্রতি যথাযথ গুরুত্ব প্রদান করে দ্রুত ব্যবস্থা নেওয়া দরকার, যাতে প্রকল্পটি সফলভাবে বাস্তবায়িত হতে পারে এবং এলাকার মানুষের পানীয় জলের সমস্যা চিরকালীনভাবে সমাধান হয়।
Montri Debbarma তো কিচ্ছু কইয়া গেছেন না আমরারে। D W S N অফিসে গিয়া কইতাছে কি কাজ চলতাছে কি না চলতাছে, এটা আমি কইতে পারতাম না। আমি তো খালি অপারেটর, আমি চলবো, জল ছাড়বো।
আচ্ছা, আপনারা জলের লিগে তো এই জায়গার মধ্যে বেশ কয়েকবার পথ অবরোধ করছেন, জল নাই কেন? তখন তো একটা জলের স- ব্যবস্থা করা হইতাছে, ঠিক আছে? তো জলের ব্যবস্থা যেহেতু করা হইতাছে, যেহেতু একটা কাজ চলছে, এটা তো দেখাশোনা কে করতেছে?
দেখাশোনা করতে আসলে সো ইঞ্জিনিয়ার তো করতেছে গ্রামের লোক, ইঞ্জিনিয়ার তো কথা কইয়া গেছে গা, গ্রামের লোক তুমি একটা দেখো, আমরা তো দায়িত্ব দিয়া গেছি না। গ্রামের লোক কেমন কাজ চলতেছে, গ্রামের লোক দেখব, গ্রামের লোক জল খাইব।
এক কথায় কাজ কি ভালো হইতাছে নি?
কেমন কাজ চলতেছে। কাজ তো আমি তো কাজ তো বুড়া হইছি না,
হুম।
কাজ তো পুরা চলতেছে না, দুই নম্বর কাজ চলতেছে, সব দুই নম্বর কাজ। আমরা কথা এদের
বিকাশ দেববর্মা জানাইছেন নি আপনার কাজ যে খারাপ চলছে?
বিকাশ দেববর্মার কাজ যে চলতেছে, তারা ফোন আমরা করতেছে, তারা ফোন রিসিভ করে না, তারা বিজি। জানামু মেসেজ দিয়ে পাঠাইছে আমি।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.